কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস রাশিচক্রের একাদশ রাশি। এটি বায়ু উপাদানের রাশি এবং এর অধিপতি গ্রহ হল ইউরেনাস এবং প্রথাগতভাবে শনিদেব। কুম্ভ রাশির জাতকেরা স্বাধীনভাবে চিন্তা করতে ভালোবাসেন। এনারা প্রচলিত নিয়ম ভাঙতে এবং নতুন ধারণা আনতে পারদর্শী হয়ে থাকেন। এরা সমাজের কল্যাণে আগ্রহী, মানবিক কাজ এবং পরিবর্তনের দিকেই বেশি মনোযোগ দিয়ে থাকেন। চিন্তাশক্তি তীক্ষ্ণ এবং নতুন ধারণা গ্রহণে তারা খুবই দ্রুত হয়ে থাকেন। কখনো কখনো এনারা খুব যুক্তিবাদী হয়ে আবেগকে উপেক্ষা করতে পারেন। তাদের চিন্তাধারা অনেক সময় বাকিদের থেকে আলাদা থাকে, যা সবার থেকে এনাদেরকে আলাদা করে তোলে। প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, আপনার উদ্ভাবনীয় চিন্তা এবং মানবিক দৃষ্টিভঙ্গির জন্য দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর থেকে আটই নভেম্বরে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের ভাগ্যচক্রে কি পরিবর্তন নিয়ে আসবে, চলুন সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। এই সপ্তাহে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে, চলুন সে বিষয় নিয়ে জেনে নিই। শনি গ্রহ আপনাদের প্রথম ভাগে, যেটি কিনা লগ্নতে অবস্থান করায় এই সপ্তাহে ব্যক্তিত্বের গভীরতা, শৃঙ্খলা এবং দৃঢ়তা বৃদ্ধি পেতে চলেছে। শুক্র, বুধ এবং সূর্য গ্রহ এই তিনটি গ্রহ আপনাদের দশম স্থানে, যেটি কিনা কর্মখ্যাতি পিতা, সেখানে গোচর করায় এই সপ্তাহে আপনাদের কর্মজীবনে অসাধারণ সাফল্য, খ্যাতি এবং পিতার সমর্থন বৃদ্ধি পেতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থ স্থানে সুখ, মা এবং বাড়ি স্থানে অবস্থান করায় পারিবারিক সুখ এবং সম্পদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করতে চলেছেন। এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য পেশাগত সাফল্যের শিখরে পৌঁছানোর সময়। সামাজিক সম্মান বাড়বে এবং গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করতে পারবেন। তবে পারিবারিক জীবনে ভারসাম্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি কেমন? কর্মজীবনে অসাধারণ সাফল্য এবং খ্যাতি লাভের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনাদের আপনার কাজ জনসাধারণের মধ্যে পরিচিতি লাভ করতে পারবে। উচ্চপদস্থ কর্মকর্তা এবং পিতার কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতা এবং সমর্থন আপনারা লাভ করবেন। পদোন্নতি বা সম্মানজনক পদ লাভের সম্ভাবনা কিন্তু আপনাদের প্রবল দেখা যাচ্ছে। আপনার উদ্ভাবনীয় ধারণাগুলি কার্যকর হবে এবং তা কিন্তু প্রশংসিত হতে চলেছে। সরকারি কাজ বা প্রশাসনিক ক্ষেত্রে নিয়োজিতদের জন্য অত্যন্ত এটি শুভ সময়। কাজের কারণে ভ্রমণের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে।
ব্যবসাদারদের জন্য এই সপ্তাহটি কেমন ফল নিয়ে আসবে? ব্যবসায়িক দিক থেকে এই সপ্তাহটি খুবই অনুকূল। আপনার খ্যাতি ও সুনাম খুবই বৃদ্ধি পাবে, যা নতুন গ্রাহকদের কিন্তু ভালো আকর্ষণ করে তুলবে। নতুন প্রকল্প শুরু করা বা বড় চুক্তি স্বাক্ষর করার জন্য এই সময়কালটি কিন্তু খুবই শুভ। আপনার যোগাযোগ দক্ষতা এবং উপস্থাপনা ব্যবসায়িক সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করতে চলেছে। পিতা অথবা গুরুজনদের পরামর্শ নিয়ে আপনারা কার্য করুন, এর ফলে আপনারা কিন্তু ভালো লাভবান হবেন। আর্থিক পরিস্থিতি কেমন থাকবে এই সপ্তাহ জুড়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে খুবই শক্তিশালী সময়। কর্মজীবনে সাফল্য আসবে এবং খ্যাতি আর্থিক উন্নতি নিয়ে আসতে চলেছে। আয়ের একাধিক উৎস আপনাদের সৃষ্টি হবে। সঞ্চয়ের পরিমাণ আপনাদের বাড়তে চলেছে, যদিও কাজের কারণে কিছু অপ্রত্যাশিত ব্যয় আপনাদের একটু হতে পারে। সম্পত্তি কেনা বেচা বা নির্মাণ সংক্রান্ত বিনিয়োগের জন্য সময়কালটি খুবই শুভ। মায়ের অথবা পরিবারের কাছ থেকে কিন্তু আপনারা আর্থিক সুবিধা লাভ করতে চলেছেন। লটারি যোগ থাকবে কিনা এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের? এই সপ্তাহে লটারি অথবা ফটকা বাজারে বিনিয়োগ হঠাৎ লাভের সম্ভাবনা খুব বেশি কিন্তু নেই, তাই সে বিষয়ে একটু কিন্তু আপনারা যথেষ্ট নজর দেবেন। তবে আপনার পেশাগত বিনিয়োগ বা উচ্চ আকাঙ্ক্ষা পূরণের জন্য আপনারা কিছু আর্থিক লাভ করতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহকালটি কেমন যাবে? রোমান্টিক জীবনে স্থিতিশীলতা এবং আন্তরিকতা আপনাদের বজায় থাকবে। আপনার সঙ্গীর প্রতি দায়বদ্ধতা সম্পর্ককে আরো মধুর এবং মজবুত করে তুলবে। বিবাহিতদের জীবন কেমন থাকবে? জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক শান্তিপূর্ণ থাকবে। তারা আপনার পেশাগত সাফল্যকে সমর্থনও করবেন। তবে কাজের ব্যস্ততার কারণে একসঙ্গে সময় কাটানোর একটু অভাব হতে পারে আপনাদের। যারা সিঙ্গেল আছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তারা কর্মক্ষেত্রে অথবা সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে কারোকে বিশেষভাবে আকর্ষণ করতে পারেন, যার সঙ্গে গভীর সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্কের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন ফল অপেক্ষা করছে? পারিবারিক পরিবেশ মোটামুটি শান্তিপূর্ণই থাকবে এই সপ্তাহ যাবৎ। তবে কর্মজীবনের কারণে বাড়িতে কম সময় দেওয়া কিন্তু আপনাদের একটু নজর দিতে হতে পারে। মায়ের শরীরের দিকে বিশেষ নজর দিন এবং মায়ের সাথে একটু সময় কাটাতে পারেন। বাড়ির সাজসজ্জা অথবা সংস্কারের পরিকল্পনা কিন্তু আপনারা এই সময়কালে করতে পারেন। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি আপনাদের কেমন ফল নিয়ে আসবে? শিক্ষার্থীদের জন্য সময়টি অত্যন্ত শুভ। উচ্চশিক্ষা অথবা গবেষণার ক্ষেত্রে সফলতা আসতে চলেছে। লক্ষ্য স্থির রাখুন। শনিদেবের প্রভাব আপনাদের কিন্তু কঠোর পরিশ্রম দেবেন, তাই সে বিষয়ে আগে থেকেই সতেজ থাকুন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু গুরুত্বপূর্ণ শুভ ঘটনা ঘটতে চলেছে এই সপ্তাহ জুড়ে। কর্মজীবনে একটি বড় সম্মান বা পুরস্কার লাভ পেতে পারেন। দ্বিতীয়ত, পিতার কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ বা সম্পত্তি লাভ হতে পারে। তৃতীয়ত, কোনো সামাজিক বা জনকল্যাণমূলক কাজে আপনাদের নেতৃত্ব প্রশংসা লাভ পেতে পারে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ যাবৎ? শারীরিক স্বাস্থ্য সামগ্রিকভাবে স্থিতিশীল থাকতে চলেছে, তবে কাজের চাপ এবং অতিরিক্ত ব্যস্ততার কারণে একটু মানসিক চাপ অথবা ক্লান্তি আপনাদের ঘিরে ধরতে পারে। তার জন্য আপনারা একটু মেডিটেশন করতে পারেন। পায়ের ব্যথা অথবা জয়েন্টের পুরনো সমস্যা আপনাদের একটু দেখা দিতে পারে, তাই সেই জন্য আগে থেকে একটু সতর্ক থাকুন। নিয়মিত ব্যায়াম করুন, ধ্যান করুন এবং সামাজিক কার্যকলাপ আপনাদের কিন্তু সতেজ রাখতে সাহায্য প্রদান করবে। আপনাদের বিশেষ প্রতিকার হিসেবে পর্যাপ্ত কিন্তু বিশ্রাম নেওয়া এবং রুটিন মেনে চলা আপনাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনাদের জন্য বিশেষ প্রতিকার কুম্ভ রাশির জাতক জাতিকা প্রতি শনিবার শনি মন্দিরে সরিষার তেল ও কালো তিল নিবেদন করতে পারেন। এতে আপনাদের শনি গ্রহের প্রভাব ভালো থাকতে চলেছে। গরিব বা প্রতিবন্ধীদের ব্যক্তিদের আপনারা কিন্তু সাহায্য করুন। নিয়মিত দরিদ্রের খাবার খাওয়ান এবং পোশাক দান করতে পারেন। এতে আপনাদের মধ্যে ভালো সৌভাগ্য বিস্তার করবে। বন্ধুরা, এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য পেশাগত ক্ষমতা, চূড়ান্ত পরীক্ষা এবং সাফল্যের বার্তা নিয়ে আসতে চলেছে। উচ্চ আকাঙ্ক্ষাকে কাজে লাগান, কিন্তু পরিবারের প্রতি ও মনোযোগ দিন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। বন্ধুরা, আপনারা যদি এই নিয়ম মাফিক আপনাদের জীবনটা পরিচালনা করতে পারেন, তাহলে আপনাদের জীবন আস্তে আস্তে উন্নতিতে পরিণত হবে। আপনাদের দিনগুলো শুভময় হয়ে উঠুক।